পিঠা নাম শুনলেই জিভে জল চলে আসে। তবে আজকাল ঝামেলার কারণে আমরা অনেকেই পিঠা তৈরি করে খেতে চাই না। আসসালামু আলাইকুম, Nazma's Rasoi থেকে আজ হাজির হয়ে গেলাম খুব সহজে যে কোনো কেউ বানিয়ে ফেলতে পারবেন দুধ পুলি পিঠা। আজকের রেসিপিটা A to Z আপনারা দেখে নেবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে তৈরি করি আমরা দুধ পুলি পিঠা। প্রথমে আমি পুলি পিঠা তৈরি করার জন্য পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। আর আজকের পুলি পিঠার ডো তৈরি করব আমি চালের গুঁড়া আর সামান্য ময়দা দিয়ে। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি লবণ দিয়ে পানিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এক এক করে আমি 3 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর 3 কাপ চালের গুঁড়ার সাথে আমি হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এবার চুলা মিডিয়াম লোয়ে রেখে আমি পিঠার ডোটা তৈরি করে নিব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চালের গুঁড়া কিন্তু একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই চুলা মিডিয়াম লো রেখে এভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন এরকম একটা গোলা পাকিয়ে আসবে, এখনও কিন্তু চুলা আমার মিডিয়াম লোই আছে, চুলা আমি বন্ধ করি না, একদম ভালোভাবে নেড়ে আমি এরকম একটা গোলার মতো করে নিব। তারপর আমি ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম লো হিটে রেখে পিঠার ডোটা সিদ্ধ করে নিব। আর এদিকে আমি নারিকেলের একটা পুর তৈরি করেছি। এখানে কোরানো নারিকেল, খেজুরের গুড় আর সামান্য একটু লবণ দিয়ে আমি আগে থেকে এই নারিকেলের পুরটা তৈরি করে রেখেছি। কোনো কিছু আগে থেকে যদি একটু তৈরি করে রাখা যায় সহজে করে ফেলা যায়। এখন আমি নারিকেলের ফুটটা নিয়ে নিলাম, ভিতরে যেই ফুটটা আমি দিব। আর এই যে দেখেন বড় বড় রুটি করে নিয়েছি চালের গুঁড়ার সেই ডো দিয়ে, আর ছোট ছোট করে এভাবে আমি কেটে নিয়েছি। কারণ আজ আমি দুধ পুলি পিঠা বানাবো, যত ছোট করে বানানো যায় দেখতে তত বেশি সুন্দর হবে। এখন আমি একটা রুটি হাতে তুলে রুটিটার চারপাশে আমি সাদা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নিলাম, যাতে এইভাবে একটা আরেকটার সাথে জোড়া লেগে যায়। একটু সাবধানে এই কাজটা কিন্তু আমাদের করতে হবে। আর আমার প্রথম রুটিটা একটু পাতলা হয়েছে, তাই আমার একটু জোড়া লাগাতে দেরি হয়েছে, কিন্তু দ্বিতীয় রুটিগুলো আমি একটু মোটা করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো রুটি নেবেন, তবে বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের রুটিগুলোকে করে নেবেন। এখন এক এক করে আমি এভাবে নারিকেলের পুর ভিতরে দিব আর পানি লাগিয়ে এভাবে আমি মুখটা আটকিয়ে দিব। এই যে দেখছেন কত সুন্দরভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আজকে কিন্তু আমি অনেকগুলো পুলি পিঠা তৈরি করেছি। আর এভাবে পুলি পিঠা তৈরি করে আপনারা এইভাবে পুলি পিঠা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, কাজ আরও সহজ হয়ে যাবে। আর যেহেতু শীত চলেই এসেছে, বাঙালির ঘরে ঘরে শীত আসলে পিঠাপুলির উৎসব তো চলতেই থাকে, তাই না? আত্মীয় স্বজনের বাড়িতেও আমরা পিঠা তৈরি করে পাঠাই। যাক, এক এক করে আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অনেক দিন যাবৎ ভাবছি দুধ পুলি পিঠা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবো, আজ কিন্তু ফাইনালি তৈরি করে ফেললাম। এখন সবগুলো পিঠা আমি এইভাবে রাইস কুকারে ভাপ দিয়ে নিব। এতে পিঠাগুলো ভাঙবে না, একদম সুন্দর থাকবে, একটা পিঠাও ভাঙবে না। রাইস কুকারে আমি এক এক করে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়েছি। লক্ষ্য করেন, এই যে সবগুলো পিঠা আমার ভাপ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চাইলে এখান থেকে অর্ধেকটা পিঠা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন চলে আসলাম শিরা তৈরি করার জন্য। যে এই দুধে আমি পুলি পিঠাগুলোকে ভিজাবো সেই দুধ শিরাটা তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি নিয়েছি খেজুরের পাটালি গুড়। আর এই গুড়টা আমি শীতের সিজনে অনলাইন শপ থেকে নিয়েছি। আর এই গুড়টা যে এত ভালো, মাশাআল্লাহ। আর 3-4 বছর যাবৎ আমি এই অনলাইন পেজ থেকে এই গুড়টা নিই। ওনারা শীতের সিজন আসলেই আমাকে কল দেয়, গুড় তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, ওনাদের গুড়টা অনেক বেশি ভালো। আমি কিন্তু শীতের সিজনে অনেকগুলো নিয়ে নিই, যাতে আমি গরমের সিজনেও যে কোনো নাস্তাতে এই পাটালি গুড় ব্যবহার করতে পারি। যাই হোক, গুড়ের মধ্যে সামান্য পানি দিয়ে আমি গুড়টা গলিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর পিঠা ভিজানোর জন্য যে দুধের শিরা করব তার জন্য এখানে আমি 2 কেজি দুধ জাল করে ঘন করে রেখেছি। আর দেখেন মাশাআল্লাহ, দুধটা কত ভালো, দুধের উপর ঘি জমে গিয়েছে। এখন ভালোভাবে আমি ঘিটাকে মিশিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার গলানো গুড়টাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আবারও জমে যাচ্ছে। গুড়টা কতটা ভালো এতেই বোঝা যায়। এই যে দেখেন জমে গিয়েছে। গুড় এবং লিকুইড গরুর দুধ জাল করা সবকিছু কিন্তু ঠান্ডা। চুলা আমার বন্ধ। এখন গুড়ের সাথে আমি গরম করে রাখা, ঘন করে রাখা গরুর লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এভাবে অনবরত এখন নাড়তে থাকবো। নাড়তে নাড়তে গুড় আর দুধ মিশে যাবে। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, কখনো গরম দুধে গুড় দিবেন না, দুধ ছানা কেটে যাবে। তাই দুধ জাল করে একদম ঠান্ডা করে নেবেন, তখন ঠান্ডা দুধে গুড় দিবেন, তাতে দুধ আর ছানা কাটবে না। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই বিষয়ের উপর। যাই হোক, আমি চুলা বন্ধ করে দুধ আর গুড় ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন 4 থেকে 5 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়েছি। একটু ঘন হবে, খেতে একদম ক্ষীরের মতো লাগবে। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর সব গুড় আস্তে আস্তে কিন্তু গলে যাবে। এখন এখান থেকে আমি হাফ কাপ দুধ তুলে নিলাম।
এই দুধটা কিন্তু এখনও ঠান্ডা অবস্থায় আছে, চুলা এখনও আমি জ্বালাইনি। হাফ কাপ দুধ এক সাইডে রেখে আমি চুলা জ্বালিয়ে দিয়েছি। এদিকে দুধ গরম হচ্ছে। আর এই যে দেখেন আমার ভাপ দিয়ে রাখা পিঠাগুলো, দুধ যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন আমি এক এক করে এই দুধের শিরার মধ্যে সবগুলো পুলি পিঠা দিয়ে দিব। আমি কিন্তু সবগুলো তৈরি করে নিব, কারণ অনেক দিন পর্যন্ত ভাবছি অনেক মজা করে নিজের হাতে এই দুধ পুলি পিঠা তৈরি করব। যেহেতু শীত একদম কাছাকাছি চলেই এসেছে, তাই আজ তৈরি করে ফেললাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুই ঠিকঠাকভাবে কমপ্লিট করে ফেলেছি। সবগুলো পিঠা কিন্তু আমি দুধের শিরায় দিয়ে দিলাম, চুলা মিডিয়াম হিটে রেখেছি। সবগুলো পিঠা আমি দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি, যাতে দুধের শিরার মধ্যে পিঠাগুলো ডুবে যায়। এতে করে পিঠাটা সফট হবে, নরম হবে। এভাবে আমি একদম চামচ দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে গলিয়ে নিয়েছি। আর ঠান্ডা দুধে অবশ্যই চালের গুঁড়াটা গোলাতে হবে। এখন চালের গুঁড়া মিশানো দুধটা আমি পিঠার মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে, না হয় হাঁড়ির তলানিতে লেগে যাবে। এটা দেওয়াতে একটু ঘন হবে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আর এভাবে আমি চেপে চেপে দিলাম, আমার কিন্তু পিঠাতে বলক চলে এসেছে। আমি বেশিক্ষণ রান্না করব না, 5 থেকে 6 মিনিট আমি এভাবেই পিঠাটা রান্না করব। আর দেখেন শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে পিঠার কালারটা আরও চেঞ্জ হয়ে গিয়েছে, একদম ফুলে উঠেছে। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় আপনারা চুলা বন্ধ করে দিতে পারেন। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। 2 থেকে 3 ঘন্টা পর এখন আমি পরিবেশন করব। আপনারা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। এখন আমি এক এক করে একটা সার্ভিং ডিশে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখেন কতটা ইয়ামি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেই তো মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, তাই না প্রিয় ভিউয়ার্স? তাহলে আপনি যদি এতক্ষণ পর্যন্ত ফেসবুক পেজ থেকে আমার রেসিপি দেখে থাকেন, একটা লাইক দিয়ে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর ইউটিউব থেকে যদি আজ নতুন জয়েন করে থাকেন, চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের রেসিপিটা নতুন পুরাতন সবার কাজে আসবে। পিঠা কিন্তু আমার সবগুলো নেওয়া হয়ে গিয়েছে, তবে অনেকগুলো পিঠা তৈরি করেছি, আমি একা খাবো না, আমার মনে মনে ইচ্ছা আছে আমার আপনজনদেরকে নিয়েই খাবো। যাই হোক, পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু কাঠবাদাম, কাজু, পেস্তা হাম্বল দিস্তায় গুঁড়া করে নিয়েছি। এখন উপর থেকে সুন্দরভাবে বাদামটা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর মুরব্বীরা বলে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। প্রথমে দেখতে সুন্দর হতে হবে, তারপরে হচ্ছে রান্নাটা কতটা মজার হলো, ঠিক না প্রিয় ভিউয়ার্স? যাই হোক।
আমার পিঠা কিন্তু পরিবেশন হয়ে গিয়েছে। এই যে নেন, খুব সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম দুধ পুলি পিঠা। আপনারাও চাইলে আমার রেসিপি ফলো করে অবশ্যই তৈরি করতে পারবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। চলুন এবার একটা পিঠা খেয়ে দেখি কেমন হয়েছে। আগে তো নিজে খাবো, তারপর না বলবো কেমন হয়েছে। তাই একটা পিঠা আমি ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এখন দেখেন কতটা সুন্দর লাগছে এই পিঠাটা। এখন আমি পিঠাটাকে কেটে নিলাম। দেখেন ভিতরে ওই যে নারিকেল আর গুড়ের পুরটা কি সুন্দর কালারফুল দেখা যাচ্ছে। আর খেতে যে কি মজার হয়েছে প্রিয় প্রিয় ভিউয়ার্স, আমি কি বলবো, আমার বাসায় কিন্তু সবগুলো পিঠা খাওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। অনেকের রিজিকে ছিল, অনেকে খেয়েছে। যাই হোক, আজ আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি আমার কথায় বা কাজে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার পেজ বা আমার চ্যানেলে যদি এইরকম রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শীত চলে এসেছে, কি কি পিঠার রেসিপি চান অবশ্যই জানাবেন। বিদায় নিব, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।